বুধবার বাংলাদেশে আসছে ফিফা বিশ্বকাপের ট্রফি। তবে সাধারণ দর্শকদের থাকছে না ট্রফি দেখার সুযোগ। এমনকি জাতীয় ফুটবল দলের খেলোয়াড়রাও এই ঐতিহাসিক ট্রফির দেখা পাচ্ছেন না। শুধুমাত্র ক্যাম্পেইনে অংশ নেওয়া নির্বাচিত কিছু ব্যক্তির জন্য থাকছে এই সুযোগ।
অবশেষে ঘটতে যাচ্ছে দোলাচলের অবসান। বিশ্ব ভ্রমণের অংশ হিসেবে বুধবার ঢাকায় আসছে ফিফা বিশ্বকাপের সোনালি ট্রফি। তবে ফুটবল প্রেমীদের জন্য দুঃসংবাদ, ট্রফি দেখার কোনো সুযোগই পাচ্ছে না সাধারণ দর্শকরা। কেবল ক্যাম্পেইনে অংশ নেওয়া নির্বাচিত কিছু ব্যক্তিই দেখতে পারবে এই ট্রফি।
এটা তো একটা চমৎকার খবর যে অরিজিনাল ফিফা ট্রফি, যেটা ট্রফি ট্যুর হয়ে আসছে, সেটার পার্ট হিসেবে বাংলাদেশ হয়েছে এবার। আপনি জানেন গত দুবারে কিন্তু হয়েছিল, so this is a fantastic news. তবে এবার আমাদের যেটা জানা মতে এবার প্রোগ্রামটা একটু রেস্ট্রিক্টেড এবং টাইট।
এর আগে বিশ্বকাপ ট্রফি বাংলাদেশে আনার প্রক্রিয়ার সব তদারকিই করত বাফুফে। তবে এবার চিত্রটা ব্যতিক্রম। আয়োজকের দায়িত্বে ভিন্ন প্রতিষ্ঠান। সময় স্বল্পতা এবং নিরাপত্তা ইস্যুর কারণেই ট্রফি ট্যুর ঘিরে থাকছে না কোনো বড় পরিসরের আয়োজন। এমনকি জাতীয় দলের ফুটবলারও এই কর্মসূচিতে অংশ নিচ্ছেন না।
প্রত্যেকবারের মতো কোকো এবারে গ্লোবাল পার্টনার, তারাই পুরো ফিক্সচারটা অর্গানাইজ করেছে ফিফার সাথে কোঅর্ডিনেট করে, এবং তাদেরকে আমাদের যে গভর্নমেন্ট বডি বিডা, তারাই টোটাল সহায়তা করেছে, because Coke is one of the foreign investors বাংলাদেশে। মানে এবার টোটালি অনেক কম সময় থাকছে, সেখানে অনলি হাফ অ্যান আওয়ার রাখা হয়েছে। সো প্লেয়ার্স, আপনি জানেন যে এখন নারী প্লেয়াররা সব ক্লাবের সাথে আছে, আর আমাদের এই হাফ অ্যান আওয়ারের মধ্যে টাইমটা এত কম, কারা যাবে না যাবে সেটা কোনো সিদ্ধান্ত হয়নি।
সব মিলিয়ে প্রায় ৫ ঘন্টা চলবে ট্রফি ট্যুরের আনুষ্ঠানিকতা, যেখানে বাফুফের জন্য বরাদ্দ সময় মাত্র আধা ঘন্টা। এত বাধা ধরা নিয়মের পরও ট্রফি যে বাংলাদেশে আসছে তাতেই খুশি বাফুফে কর্তারা। ইমন আল রশিদ উৎস, dbc news, ঢাকা।